উনি শোক দিবস, উনি খুশি হয়েছে। উনি যদি শোক পেত এইসব কাজ করতো না। উনি কিভাবে বুঝবে একটা ছেলে একটা মেয়ে মায়ের সন্তান হারানোর বেদনা উনি কিভাবে বুঝবে? উনি কোনোভাবে বুঝবে না। মেট্রো রেলের মেট্রো রেল ভেঙেছে, দেশের সম্পদ ভেঙেছে, ওনার এটা শোক। এত হাজার মানুষের জান গিয়েছে, এটা সম্পদ না? একটা গর্বিত সন্তান কি দেশের সম্পদ না? আবার শোক দিবস আমরা মানি না ওনার শোক দিবস, আমরা মানি না ওনার শোক দিবস। মানুষকে মানে পিটানো পর্যন্ত ঠিক আছে, বাট জীবন জীবন নিয়ে নিবে, ওনাদের কোনো অধিকার নাই। আমাদের ভাই বোনদের জীবন নেওয়ার কোনো অধিকার নাই। ওনারা কেন নিবে, কেন নিবে? ছেলে হারা মেয়ে, মেয়ে হারা কষ্ট কি ওনারা বুঝতে পারে? ওনাদের মেয়ে মেয়ে ছেলে তো হারায়নি। উনি তো উনি বলে কি উনার নাকি বাবা উনার পরিবার হারে উনি কষ্ট পেয়েছে। আমাকে তাহলে উত্তর দেন, উনি যদি উনার পরিবার হারিয়ে কষ্ট পেয়েছে তাহলে উনি কিভাবে আরেকটা পরিবারের সন্তানকে হারিয়ে ফেলতে এভাবে ই করে, কিভাবে করে? ক্ষমতার কি এতই লোভ? কিভাবে ভাই মানুষে আর একটা স্টুডেন্ট কত বছর পড়াশোনা করে কষ্টের বিনিময়ে একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পায়, ওনারা এত সহজে পারে? একটা ছেলে আমাদের কত ভাই বোন আবু সাইদ থেকে নিয়ে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে স্টুডেন্টদেরকে মারা হয়েছে, প্রত্যেকটা রাত্রের বেলা নিশি রাতের বেলা ওনারা ধরে নিয়ে যায়। প্রত্যেক যারাই এমন এই আন্দোলন নিয়ে কথা বলে তাদেরকে ধরে নিয়ে যায়। এগুলা কি কোনো দেশের প্রধানমন্ত্রীর কাজ? আপনারা বলেন, এগুলা কি কোনো কাজ?
সরকার আজকে শোক দিবস ঘোষণা করছে, এটা কিভাবে দেখছেন? সরকার আজকে শোক দিবস ঘোষণা করছে,
কি ঘোষণা করছে? উনি শোক দিবস, উনি খুশি হয়েছে। উনি যদি শোক পেত এইসব কাজ করতো না। উনি কিভাবে বুঝবে একটা ছেলে একটা মেয়ে মায়ের সন্তান হারানোর বেদনা উনি কিভাবে বুঝবে? উনি কোনোভাবে বুঝবে না। উনি যদি বুঝতো একটা উনি যদি বুঝতো উনি ছাত্রলীগ দ্বারা আমাদের ভাই বোনদের এভাবে নির্মম ভাবে হত্যা করতো না, আমাদের ভাই বোনদের এভাবে নির্মম পরিহাস আমাদের দেখতে হতো না। কত কত আমরা ঢাকা মেডিকেলে গিয়েছি, কত কত লাশ পড়ে আছে, তাদের তাদের বাবা মা জানেও না তাদের লাশ যে এইভাবে দেহ পড়ে আছে। পরবর্তীতে তারা এসে তাদের লাশ দেখে, এর থেকে নিকৃষ্টতম আর কি হতে পারে আপনারা আমাকে বলেন, কি হতে পারে এর থেকে নিকৃষ্টতম? আবার শোক দিবস আমরা মানি না ওনার শোক দিবস, আমরা মানি না ওনার শোক দিবস।
শিক্ষার্থীরা নয় দফা দাবি দিয়েছে, এই নয় দফা পর্যন্ত কি আপনারা সীমাবদ্ধ নাকি আরো কোনো দাবি আছে আপনাদের?
আমাদের নয় দফা দাবি তো ওনারা মানতে হবে আগে, তাই না? ওনার তো কোনো দাবি মানছে না। উনি উনি যখন আমাদের কোটা আন্দোলন মানতে উনি কিভাবে আমাদেরকে রাজাকার বলে? উনি দরকার কি ছিল আমাদেরকে উস্কানি ভাবে কথা বলার, অথবা ওনার কি দরকার কি ছিল? আমরা তো শান্তভাবে আন্দোলন করছিলাম, তাই না? ওনার দরকার কি ছিল ওরা ছাত্রলীগ দিয়ে আমাদেরকে পেটানোর, আমার ভাই বোনদের পেটানোর, পুলিশ দিয়ে আমার ভাই বোনদের পেটানোর কি দরকার ছিল? এতগুলো তাজা প্রাণ নেওয়ার কি দরকার ছিল? মেট্রো রেলের মেট্রো রেল ভেঙেছে, দেশের সম্পদ ভেঙেছে, ওনার এটা শোক। এত হাজার মানুষের জান গিয়েছে, এটা সম্পদ না? একটা গর্বিত সন্তান কি দেশের সম্পদ না? দেশের ভবিষ্যৎ না?